মার্চ এপ্রিল দু হাজার পঁচিশ সালে তোমরা যারা NIOS এক্সাম দিয়েছিলে, তোমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। অর্থাৎ তোমরা তোমাদের যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিলে, তোমাদের রেজাল্ট কিন্তু গত জুন মাসের তিরিশ তারিখ এবং ষোলো তারিখে রেজাল্ট অনলাইন পেয়ে গেছিলে। তারপর তোমরা ডিজিলকার আপলোড পেয়েছিলে। এবার তোমাদের কোশ্চেন ছিল যে স্যার, আমরা হার্ড কপিটা কবে পাবো? ইয়াস, সেই সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওতে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমার আলোচনা থাকছে যে তোমার হার্ড কপিটা তুমি কত তারিখে পাবে, হার্ড কপি পেতে গেলে অর্থাৎ তুমি কি কি ডকুমেন্টস তুমি পাবে, সঙ্গে কোন কোন ডকুমেন্টস তোমাকে নিয়ে যেতে হবে এবং সব থেকে লেটেস্ট যেটা হলো তুমি কবে পেতে চলেছ তোমার দীর্ঘদিনের যাত্রার শেষ, অর্থাৎ তোমার হার্ড কপি। ইয়েস, তো আজকের ভিডিওতে আমার আলোচনা থাকছে ফার্স্ট টু লাস্ট। তো চ্যানেলে যারা ফার্স্ট টাইম অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বরাবরের মতো আমি আর যে ছোট আছে government school teacher, N S expert and also certified career. তো সর্বপ্রথম যে কোশ্চেনটা আমাদের মধ্যে বারবার তোমরা কল করছো যে স্যার, কত তারিখের মধ্যে আমরা আমাদের হার্ড কপিটা পাবো, তো সেটা আলোচনার আগে আমি সর্বপ্রথম যে আলোচনাটা করতে চলেছি যে NIOS অর্থাৎ National Institute of Open Schooling বোর্ডটা কি, এটা তোমরা সকলেই জানো যে এটা আমাদের ভারতবর্ষের সরকারের একটা বোর্ড, যেটার ভ্যালু হচ্ছে অন্যান্য স্টেট বোর্ডের যেমন ভ্যালু, এটারও সেম ভ্যালু। এখান থেকে তুমি সমস্ত কিছু তুমি করতে পারবে, সেটা মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক। ওকে, চলো ফার্স্ট কোশ্চেন আমরা চলে যাই। প্রথম কোশ্চেন হচ্ছে যে দেখো, আমরা ক্লাস টেন্থ এবং টুয়েলভের রেজাল্টের হার্ড কপি কত তারিখে পাবো। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে কি অরিজিনাল মার্কশিট কাম সার্টিফিকেট, অর্থাৎ আমরা যখন আমরা আমাদের স্টাডি সেন্টারে যাব, আমাদের কি কি ডকুমেন্টস আমরা স্টাডি সেন্টার থেকে পাবো। প্রথম তোমরা যেটা পাবে সেটা হচ্ছে যে একটা তোমরা কি পাবে না অরিজিনাল মার্কশিট পাবে এবং মার্কশিট কাম সার্টিফিকেট, অর্থাৎ যেটাই তোমার মার্কশিট হবে ওটাই তোমার সার্টিফিকেট হবে। যখন দেখবে যে তোমাদের একদম উপর দিয়ে লেখা রয়েছে মার্কশিট কাম সার্টিফিকেট, অর্থাৎ তোমার একটাই ডকুমেন্টস তোমার দুটো হবে। ওকে, সেকেন্ড যেটা পাবে সেটা তুমি T C and migration, transfer certificate এবং মাইগ্রেশন। তাহলে তুমি দুটো জিনিস পাচ্ছ, দুটো জিনিসের ডিমান্ড হচ্ছে চার চারটের মতো, অর্থাৎ টিসি কাম মাইগ্রেশন হচ্ছে কি ট্রান্সফার সার্টিফিকেট আর মাইগ্রেশন একটাতেই থাকবে, তারপর মার্কশিটের সঙ্গে সার্টিফিকেটটা অ্যাডজাস্ট থাকবে। ওকে, দুটো জিনিস পাচ্ছ, এই দুটো জিনিস দিয়েই তোমার কিন্তু সমস্ত কাজ তুমি করতে পারবে। আর একটা তুমি যেটা করতে পারবে সেটা হচ্ছে যে school leaving certificate. Yes, school leaving certificate পাওয়ার জন্য তুমি ওই দিনকে তুমি অ্যাপ্লাই করতে পারো। অ্যাপ্লাই করার জন্য কি কি লাগবে সেটাও আমি আজকের ভিডিওতে আলোচনা করছি। অবশ্যই স্কুল লিভিং সার্টিফিকেটটা তোমরা কিন্তু নিয়ে নেবে। ওকে, তাহলে NIOS এর তরফ থেকে তোমরা আগে পেয়ে গেছো কি একটা হল টিকিট পেয়ে গেছো, দ্বিতীয়ত হচ্ছে I card পেয়ে গেছো। এবার তুমি যেটা পাবে একটা মার্কশিট কাম সার্টিফিকেট, ওকে, আর দ্বিতীয়ত হচ্ছে transfer cum migration certificate, okay, আর সঙ্গে একটা স্কুল লিভিং সার্টিফিকেট।
এবার কারা কারা পাবে না? তোমরা যারা এই বছরে যাদের পাঁচটা সাবজেক্ট ছিল একটা সাবজেক্টে ফেল করে গেছো তারা পাবে না। কিন্তু দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট যারা হয়তো কোনো একটা সাবজেক্টে কম্পার্ট পেয়ে গেছো বা ফেল করে গেছো, ছটা সাবজেক্ট রয়েছে কিন্তু পাঁচটাতে পাস করে গেছো, তারাও কিন্তু তোমরা মাইগ্রেশন কাম ট্রান্সফার সার্টিফিকেট এবং এবং অরিজিনাল মার্কশিট কাম সার্টিফিকেট দুটোই পাবে। আর একটা যে how to get and from where, কোথা থেকে তুমি এটা পাবে এবং কিভাবে পাবে। সর্বপ্রথম তোমাদের বলে দিচ্ছি, তোমরা রেজাল্ট অর্থাৎ হার্ড কপি পেতে চলেছ আগামী কালকে। প্রতিটা স্টাডি সেন্টারে কিন্তু সার্টিফিকেট অর্থাৎ হার্ড কপি ঢুকে যাচ্ছে এবং ওই স্টাডি সেন্টারগুলো তাদের সার্টিফিকেট বিতরণ করা শুরু করবে আগামী সোমবার অথবা মঙ্গলবার থেকে। অর্থাৎ যাদের খুব আর্জেন্ট তোমরা ইমিডিয়েট স্টাডি সেন্টারের সঙ্গে যোগাযোগ করো। এইবার তুমি তো বুঝে গেলে তোমাদের ডেট হচ্ছে তোমার এগারো অথবা বারো তারিখ থেকে তোমাদের দিচ্ছে, কিন্তু তোমাদের যেটা জানতে হবে যে তুমি সঙ্গে কি কি নিয়ে যাবে। অবশ্যই স্টাডি সেন্টার নিয়ে যাওয়ার সময় তোমাদের NIOS এর যেটা আইডি কার্ড রয়েছে সেটা তোমাদের প্রিন্ট আউট করে নিয়ে যাবে, আধার কার্ড নিয়ে যাবে, স্কুল লিভিং সার্টিফিকেটের জন্য তোমরা অবশ্যই একটা আধার কার্ডের জেরক্স কপি নিয়ে যাবে, একটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবে এবং ওরা একটা অনলাইন ফর্মাট দেবে, অর্থাৎ একটা ফর্ম দেবে, সেটা ফিল আপ করে নিজের সিগনেচার করে জমা দিয়ে দেবে।
তোমাদের এবং
সঙ্গে সঙ্গে ওই স্টাডি সেন্টার তোমাকে কিন্তু স্কুল লিভিং সার্টিফিকেট দিয়ে দেবে। অর্থাৎ তোমার migration cum transfer certificate plus result cum board certificate এবং সঙ্গে স্কুল লিভিং। আরেকটা যেটা হয় তোমার ক্যারেক্টার সার্টিফিকেট, যেটা পুরোপুরি গভর্নমেন্ট দেয় মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে, যেমন অমিত শাহ আছে, ঠিক ওদের ওখান থেকে মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডার থেকে ওটা সাইন হবে বা এসপি এসপির মাধ্যমে তুমি তোমাদের ক্যারেক্টার সার্টিফিকেট পাবে। যারা বিভিন্ন ডিপার্টমেন্ট ডিফেন্সের চাকরির জন্য অ্যাপ্লাই করো তাদের কিন্তু এটা লাগবে এবং সেটা করার জন্য তোমাদের অনলাইন ফরম্যাট আছে, ওখান থেকে অ্যাপ্লাই করবে। আফটার that তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। ওকে, ক্লিয়ার হয়ে গেল। তাহলে কি কি ডকুমেন্টস লাগছে? তোমরা অবশ্যই আধার কার্ড সঙ্গে নিয়ে যাবে, আই কার্ডটা সঙ্গে নিয়ে যাবে এবং তার পাশাপাশি তোমাদের একটা পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবে। ওকে, তাহলে তোমাদের হার্ড কপি চলে আসছে কিন্তু আগামী কালকে স্টাডি সেন্টারগুলোতে। তোমাদের এগারো তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এগারো বা বারো তারিখ থেকে তোমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন শুরু হয়ে যাবে। অর্থাৎ তোমাদের যারা খুব খুব আর্জেন্ট রয়েছে ইমিডিয়েট তোমরা স্টাডি সেন্টারের সঙ্গে যোগাযোগ করো এবং তোমাদের জন্য একরাশ অনেক অনেক শুভেচ্ছা, because তোমরা নতুন জীবনে পদার্পণ করতে চলেছো। এবং আরেকটা কথা বলে রাখছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক করবে এই বছর পাশ করেছো, তোমরা চাইলে এই বছরই অ্যাডমিশন নিতে পারো। আগামী বছর তিনটে এক্সাম, তারপরের বছর আরো তিনটে এক্সাম দিতে পারো। এবং যারা কলেজে অ্যাডমিশন করবে তারা যেহেতু তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে গেছো, আপকামিং জুন জুলাই সেশন যখন শুরু হবে তোমরা এটা দিয়ে শুরু করতে পারো। যারা জেই মেন দেবে, যারা নিট দেবে, যারা অন্যান্য এক্সাম এন্ট্রান্স এক্সামগুলো দেবে, তাদের জন্য তোমরা প্রিপারেশন শুরু করে দাও, কারণ এই সার্টিফিকেটের ভ্যালু কিন্তু সমস্ত জায়গায় সমান। তাই ভয়ের কোনো কারণ নেই। যারা যে ডিপার্টমেন্টে যাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য কিন্তু NIOS এর তরফ থেকে কোনো রকম সমস্যা নেই। তো আশা করছি বুঝতে পেরেছো। তাহলে আর একটা তোমাদের সাম আপ আমি এটাই করে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে তিনটে জিনিস পেতে চলেছো, একটা মাইগ্রেশন কাম ট্রান্সফার সার্টিফিকেট, দ্বিতীয় হচ্ছে result cum board certificate, school leaving certificate, সঙ্গে তোমাদের I card থাকছে। এগুলো নিয়েই তোমরা কিন্তু কাজ করতে পারবে। ওকে, এবং তোমাদের দিচ্ছে কত, এগারো তারিখ থেকে বারো তারিখ কিন্তু প্রতিটা স্টাডি সেন্টারে শুরু করছে। তো ফার্স্ট টু লাস্ট যারা ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এখানে, প্রত্যেকে ভালো থেকে সুস্থ থেকো, জয় হিন্দ।